গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, কারণ একটু একটু করে শীতের আমেজ পড়ছে। আমাদের এখানে তো বেশ একটু ঠান্ডা ঠান্ডা, বেশ মানে আবহাওয়াটা ভীষণ ভালো। তোমাদের তোমরা সবাই কোথা থেকে দেখছো এবং সেখানে কতটা ঠান্ডা পড়েছে অবশ্যই জানাও, কারণ অনেকের জন্যই তো এই মানে অনেকে খুব পছন্দ করে এই যে শীত মৌসুমটা পড়ছে, এটা অনেকেই পছন্দ করে। তবে আমার কিন্তু খুব একটা বিশেষ কিছু পছন্দ নয়, তোমাদের কতটা পছন্দ অবশ্যই জানাও। তো আজকে সকালবেলায় আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে তোমাদের ভালোবাসার মানুষের ফিলিংস শেয়ার করে নেওয়ার জন্য। মর্নিং ফিলিংস, তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস তোমার জন্য এখন কি আছে সেটাই দেখে নেব। আর অবশ্যই বলবো, তোমরা যারা যারা আমার সঙ্গে অনলাইন অফলাইন দুভাবেই আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছো বা তোমরা আমার কাছ থেকে ডিটেলস জানতে চাইছো, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, কারণ হোয়াটসঅ্যাপেই আমি সব কিছু শেয়ার করে থাকি। তো যারা যারা আমাকে তোমরা ফেসবুক পেজে দেখছো তারাও প্লিজ ইনবক্স না করে তারা আমাকে মানে ডিরেক্ট আমাকে হোয়াটসঅ্যাপ করো, কারণ হোয়াটসঅ্যাপেই আমি সবসময় বেশিরভাগটা অ্যাক্টিভ থাকি। তো তোমরা হোয়াটসঅ্যাপ করো। ওকে, তো স্টার্ট করছি বন্ধুরা, দেখে নেব আপনার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস আপনার জন্য কি আছে। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই সকালবেলায় কি ফিলিংস চলছে। তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস কি আজকে তোমার জন্য এই সকালবেলায়। হুম ফাইভ কার্ড চ্যানেল হলো থ্রি অফ সোর্স। হুম ভীষণভাবে কান্নাকাটি করছে, কি অবস্থা মনের মধ্যে তো ভীষণভাবে একটা এমন একটা নেগেটিভিটি ঘিরে ধরেছে ভীষণভাবে, না যেন মনে হচ্ছে যেন সবসময় একটা তার ভিতর থেকে আজকে সকালবেলায় যেন কান্না আসছে যে আমি আমি কেন কেন নিজের হাতে এই ভুলগুলো করছি। উনি তোমার সঙ্গে নো কন্ট্যাক্ট সিচুয়েশন করে রেখে দিয়েছে বন্ধুরা, কিন্তু সেখান থেকে তোমার থেকেও বেশি সে বেশি কষ্ট পাচ্ছে। তুমি কষ্ট পাচ্ছ, অবশ্যই পাচ্ছ, কিন্তু সে আরো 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 বেশি কষ্ট পাচ্ছে, সে যেন শেষ হয়ে যাচ্ছে ভিতরে ভিতরে। এবং দেখো তার ভিতরে চলছে যে শুধু সম্পর্কটা শেষ হচ্ছে না, যেন আমি ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছি। সে কিন্তু কাল সারা রাত ধরে কিন্তু এইগুলো নিয়েই বেশি ভেবেছে, এবং সে সারাটা রাত ধরে মানে তোমাকে সে মানে কি কি কটু কথা বলেছে বা তোমার সঙ্গে কীরকম খারাপ ব্যবহার করেছে সেইগুলো নিয়ে এত বেশি ভেবেছে, এবং সেখান থেকে ওনার মাইন্ডের মধ্যে এটাই চলছে বারবার করে যে আমি হয়তো তাহলে কোথাও তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছি। এই যে বিশ্বাসঘাতকতা ওয়ার্ডটা, তার নিজের মাইন্ডেই তার নিজের জন্য সে বারবার নিক্ষেপ করে চলেছে এবং সে নিজেকেই আক্রমণ করে চলেছে। মানে আজকে সে নিজের জন্য পুরো আক্রমণাত্মক যে আমি ভুল, যা করেছি আমি করেছি এবং হয়তো আমি যেটা করেছি একদমই ভুল করেছি, ওনার মাইন্ডের মধ্যে কিন্তু সেটা চলছে আজকে। এবং সে সেই জন্যেই কিন্তু কোথাও যেন সে আবারও ফিরে আসতে চাইছে তোমার কাছে, সে আবারও কোথাও নিজের ভুলটাকে স্বীকার করতে চাইছে তোমার কাছে। আমি দু একদিন ধরেই এই এনার্জিটা দেখছি বন্ধুরা, মানে তার ভিতরে ভিতরে কিন্তু সত্যিই চলছে যে আমি যা করেছি হয়তো ভুলই করেছি, আমি কিন্তু ঠিক করিনি। কারণ উনি সরে গেলেও কোথাও দেখছে তার মনের মধ্যেই কিন্তু তোমার জন্য নিজে থেকেই একটা ফিলিংস এমন গ্রো করেছে যে চিন্তার বাইরে, যে সে ভাবছে যে আমার ভিতরে এই ফিলিংসটা তার জন্য এত ডিপ, একটা ডিপ বলবো না, ডিপেস্ট ফিলিং কোথা থেকে এলো, কোথা থেকে এলো, আসলে কোথা থেকে আসবে? দেখতে পাচ্ছ এটা চ্যারিয়েট কার্ড, এখানে কিন্তু এঞ্জেলিক একটা পাওয়ার আছে। তো এঞ্জেল কিন্তু এই ফিলিংসটা ওনার মধ্যে দিচ্ছে, কারণ এই সম্পর্কটা কোথাও যেন আমি দেখতে পাচ্ছি যে ইউনিভার্সে কিন্তু সম্পর্কটা কিন্তু তোমাদেরকে দিয়েছে এবং কোথাও এই সম্পর্কের মধ্যে একটা কার্মিক রিলেশন আছে। তোমাদের কোথাও আগের জন্মেও হয়তো এই সম্পর্ক ছিল এবং সেই মতোই এই জন্মেও কিন্তু তুমি এই মানুষটিকে কাছে পেয়েছো, পাশে পেয়েছো। কিন্তু কোথাও এই যেহেতু কার্মিক সম্পর্ক, কিছুটা কিন্তু নেগেটিভিটি, মানে একটা ব্যাড কার্মিক কানেকশন কিছুটা কিন্তু ছিল, সেই জন্যেই এই যে তোমাদের মধ্যে অহরহ একটা প্রবলেম, মিসআন্ডারস্ট্যান্ডিং এগুলো ঘটছে এবং সেখান থেকে তারটা মাঝে মাঝেই কোথাও যেন ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। কিন্তু জোড়া লাগানোর দায়িত্ব তো ঈশ্বরের, সেই জন্যেই কিন্তু তার মনে আজ আবারও তোমার জন্য ফিলিংসের একদম বন্যা বইছে এবং সে নিজের দোষ, নিজের মানে পশ্চাতাপের আগুনে কিন্তু সে আজকে জ্বলছে এবং সে তোমার জন্য অ্যাকশন নেবে বলে কিন্তু তার মন একদম উদ্গ্রীব এবং সে কোথাও যেন মানে নিজের ভিতরে ভিতরে যেন রেডি হচ্ছে যে আমাকে আসতেই হবে, আমাকে ফিরতেই হবে, আমি আর পারবো না, আমি থেমে থাকতে আর পারবো না। উনি কিন্তু কিভাবে এগোবেন সেই নিয়ে কিন্তু আজকে তার পরিকল্পনা চলছে। এবং কোথাও যেন দেখো তোমাকে প্রচুর একটা মানে একটা মানে তোমাকে শুধু আমি বলবো মানে রানী বলবো না, উনি তোমাকে আজ রানীর মর্যাদা দেয়নি, তোমাকে এমন একটা স্থান দিয়েছে তার মনের মধ্যে যেন দেবীর স্থান দিয়ে দিয়েছে। উনি তোমাকে কোথাও যেন মনের ভিতরে ভিতরে তার ভিতর থেকে যেন তোমাকে তিনি পুজো করছে, তোমার তার মন যেন আজ তোমার প্রতি সম্মানে মর্যাদাতে ভরে উঠছে যে সত্যি মানুষটা এমন যে তাকে মন সম্মান করতে চায়। তো তোমাকে আজকে অনেকটা উচ্চ স্থানে বসিয়ে রেখেছে এবং উনি বুঝতে পারছে যে আসলেই তুমি এতটা একটা পবিত্র পার্সন, তুমি এতটা একটা রিয়েল পারফেক্ট পার্সন যে তোমার সঙ্গে কোনো খারাপ করে কারো নিষ্কৃতি নেই। উনি কিন্তু বুঝতে পারছে এবং উনি বুঝতে পারছে আজ তোমার মধ্যে যে তেজ আছে, তোমার মধ্যে যে একটা মানে পবিত্রতার না একটা গুণ আছে, একটা সরলতার একটা গুণ আছে। সেই সরলতা, তোমার যে সরলতা, সেই সরলতা কিন্তু আজকে কোথাও তাকে ম্যাগনেটের মতো কিন্তু আকর্ষণ করছে এবং সে তোমার দিকে আসার জন্য সে যেন আজকে তর পাচ্ছে, সে যেন এটাই তার মধ্যে চলছে, মানে তার মধ্যে এমন একটা ব্যাপার এসে গেছে যে আমার কাছে ফিরতেই হবে, এটাই আমার বাড়ি, এটাই আমার ঘর, তো আমাকে ফিরতেই হবে। মানে এই রকম একটা ফিলিংস তার মধ্যে যেন আজকে যেন একটা ছুটন্ত ট্রেন, সে কিন্তু আজকে আর থামবে বলে কিন্তু মানে তার মন আর কিন্তু থামবে বলে ঠিক করছে না। তার মন কিন্তু এবারে গন্তব্যস্থানে, গন্তব্য স্টেশনেই যাবে বলে কিন্তু নিজে চিন্তা ভাবনা করে নিয়েছে এবং সেই গন্তব্য স্টেশনটা হচ্ছে তুমি। তোমার সঙ্গে উনি কানেকশন করবেন, কথা বলবেন বলে তার মন আজকে ছটফট করছে, কারণ সারা রাত সারা রাত কিন্তু সে তোমার কথা ভেবেছে এবং সে মানে ভেবে ভেবে তার আজকে সকালবেলায় মানে মাথার যন্ত্রণা করছে। দেখো ওনার এনার্জি চ্যানেল করতে গিয়ে আমারও কিন্তু মাথাটা টিপ টিপ করছে। হুম, তো ওনার কিন্তু সারা রাত উনি তোমার কথা চিন্তা করেছেন এবং ওনার কিন্তু হেডেক হচ্ছে এবং উনি আজকে সকালবেলাও নিজের নিজের যে কর্মজীবন সেখানে এঙ্গেজ হতে গিয়েও উনি বাধা পাচ্ছে, উনি মাথার যন্ত্রণা হচ্ছে, উনি নিজে ফোকাস করতে পারছে না, কনসেন্ট্রেশন নেই, উনি খুব একটা প্রবলেমেটিক সিচুয়েশনের মধ্যে আছে। মন শরীর যেন সাথ দিচ্ছে না তার। সে আজকে একদম যেন কোথাও ভাবছে যে আমি সত্যি যে ভুল করে ফেলেছি সেই ভুলের প্রায়শ্চিত্ত কি আমি করতে পারবো, এবং সেই ভুলের প্রায়শ্চিত্ত একমাত্র হচ্ছে তোমার সঙ্গে কানেকশন এবং তার নিজের ভুলগুলোকে স্বীকার করাই হচ্ছে তার প্রায়শ্চিত্ত। উনি কিন্তু আসছেন, উনি আসছেন, উনি কিন্তু তোমার সঙ্গে কল মেসেজ দেবেন এবং তার কোথাও যে নিজের ভুলগুলো অনেকটাই কিন্তু স্বীকার করবে। তুমি দেখো যে সে যে ভুলটা করেছে, মানে সে যে খারাপটা তোমার সঙ্গে করেছে সেই নিয়ে কিন্তু তোমার সঙ্গে উনি কমিউনিকেট করবেন। তো এবারে দেখব তাহলে তিনি তোমাকে ঠিক কবে তোমাকে কল মেসেজ দিয়ে তোমার সঙ্গে কথা বলবেন। এখন দেখে নেব বন্ধুরা তিনি কবে তোমার সঙ্গে কল মেসেজ দিয়ে ঠিক মতো কথা বলবেন। চলো, কবে তোমাকে ফোন করবেন, কল করবেন এবং কথা বলবেন। তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল করবেন? দেখো ইউনিভার্সি কার্ড দিচ্ছে, আরেকটা কার্ড নেব। সে কবে তোমাকে কল মেসেজ দিয়ে নিজের সব কিছু মনের কথাগুলো বলবে কবে? এইট অফ সোর্স। হুম, দেখো আবারও chariot and sun card. Sun card আগেই দিয়েছিল ইউনিভার্স কিন্তু, বুঝলে? আসছে আসছে, মানে one week, just a one one week, one উইকের মধ্যে কিন্তু তোমাদের মধ্যে কানেকশন হচ্ছে এবং একটা মানে এই যে এবারে যে কানেকশনটা আসছে না, তার মধ্যে কিন্তু একটা স্টেবিলিটি থাকবে। এখানে কিন্তু আর যে সান কার্ড একটা মেজর আরকানা, এবং দুটোই দেখো মেজর আরকানা the chariot. হ্যাঁ, অফ অন সিচুয়েশন হতে পারে, কিন্তু যে এত বেশি উনি অফ হয়ে যাচ্ছেন, এই এত বেশি অফটা হবে না। মানে তোমার সঙ্গে কোথাও আমি দেখতে পাচ্ছি এবার একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসবে। তোমাদের মধ্যে কিছু হয়তো জটিলতা আছে, তোমাদের সম্পর্কের মধ্যে কিছু জটিলতা আছে, দেখো সেই জন্যেই উনি সরে সরে যান। দেখো, কারণ ভীষণ স্ট্রেংথ কার্ড, ভীষণ একটা প্রবলেম উনি ফিল করেন যে এই সম্পর্কটা যদি আমি কন্টিনিউ একটা ব্যাপার যদি রাখি, সেখানে হয়তো প্রবলেম আসতে পারে, ঝড় ঝঞ্ঝা ঝামেলা এসে যেতে পারে। দেখো কিন্তু সেই জায়গা থেকে উনি নিজে সরে থাকলেও নিজে তোমার তরঙ্গ থেকে পুরোপুরি সরে যেতে পারছে না, তোমার ফিলিংস থেকে তিনি সরতে পারছে না। তো সেই জন্যেই কিন্তু সে আসছে, আবারও আসছে, তাকে তার বাড়িতে ফিরতে হচ্ছে, ঘরে ফিরতে হচ্ছে তার। সে ওয়ান উইকের মধ্যেই তোমার কিন্তু তার দিক থেকে কল মেসেজেস আসবেই আসবে। তবে আজকেও কিন্তু অনেকের কল মেসেজেস আসতে পারে, কারণ সান কার্ড নিজে প্রথমেই সাফল করার সময় পড়েছিল। অনেকেই আজকেই তার কল মেসেজেস আসবে এবং এবারে যে যোগাযোগটা আসছে, এবারে কিন্তু তোমাদের কানেকশনটা যেটা থাকবে সেটা অফ অন সিচুয়েশন যাদের হবে, এবারে অফ সিচুয়েশন কিন্তু অনেক কমবে। হয়তো একদিন দুদিন ছাড়া ছাড়া কল মেসেজ, যোগাযোগ, বা কল না করলেও মেসেজে কথা বলা, হয়তো এবারে মানে তোমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং কোথাও আসতে চলেছে, বুঝতে পেরেছো? সান অ্যান্ড চ্যারিয়েটের একটা কম্বিনেশন, এরা কিন্তু মানে পজিটিভ কম্বিনেশন। তো সেখান থেকে কিন্তু এখানে তোমাদের মধ্যে কিন্তু তুমি দেখবে যে তোমাদের মধ্যে এবারে একটা কিন্তু খুব সুন্দর একটা সফট, মানে আগে যে একটা হার্ড একটা ব্যাপার ছিল, প্রবলেম, খুব একটা হার্ডশিপ চলছিল, সেইটা কিন্তু অনেকটা কমবে এবং তোমাদের মধ্যে সম্পর্কটা অনেকটা অনেকটা স্মুথ ব্যাপারটা আসবে, আগের থেকে স্মুথ ব্যাপার আসছে এবং ওয়ান উইকের মধ্যে কল আসছে। অনেকের তো আজকেই কল আসবে, কারণ সানকার্ড প্রথমেই পড়েছিল। তো ভীষণ ভালো লাগলো, সবাই ক্লেম করো রিডিংটা, সবাই কিন্তু ইউনিভার্সকে thanks জানাও এবং সবাই টাইপ করো one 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 love abundance from my partner, সবাই টাইপ করো। বিগিনিং এইবার আসছেই আসছে। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।